Cartoon Voice T V.
Rahat নামে এক ছোট ছেলে গ্রামের এক কুঁড়ে ঘরে থাকত। সে প্রতিদিন সকালে মাঠে গরু চড়াত, বিকেলে স্কুলে যেত। গরিব হলেও তার মন ছিল অনেক দয়ালু।
একদিন স্কুলে যাওয়ার পথে সে এক বৃদ্ধাকে কাঁদতে দেখল। বৃদ্ধা কাঁদছে, বলল, বাবা, অনেক দিন কিছু খাইনি। রাহাত দৌড়ে গিয়ে তার পাশে বসল।
সে ব্যাগ খুলে নিজের টিফিনটা বের করল। টিফিনে ছিল এক টুকরো রুটি আর সামান্য সবজি। রাহাত হাসল, নানি, আপনি এটা খান।
বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, তুমি না খেয়ে আমাকে খেতে দিচ্ছ? রাহাত বলল, আমি পরে খেয়ে নেব, আপনি আগে খান। বৃদ্ধা আশীর্বাদ করে বলল, তুমি ভালো মানুষ হবে বাবা। রাহাত স্কুলে গেল, কিন্তু সারাদিন কিছু খেল না। তবু তার মুখে ছিল শান্ত হাসি, কারণ সে এক ক্ষুধার্ত মানুষকে সাহায্য করেছে। চলবে, পরের পর্বে দেখো রাহাতের জীবনে কি ঘটে। রাতে রাহাত ঘরে ফিরল। মা জিজ্ঞেস করলেন, খাসনি কেন? রাহাত বলল, আমার খাবারটা আজ এক নানিকে দিয়েছি। মা মৃদু হেসে বললেন, তুই সত্যি ভালো ছেলে।
ঠিক তখন দরজায় কড়া নাড়ার শব্দ হল। রাহাত দরজা খুলে দেখে এক অচেনা লোক দাঁড়িয়ে আছে। লোকটির হাতে এক ব্যাগ ভরা খাবার।
লোকটি বলল, আজ তোমাকে এক বৃদ্ধাকে সাহায্য করতে দেখেছি। তোমার দয়া আমাকে ছুঁয়ে গেছে। এই উপহার তোমার জন্য। রাহাত অবাক হয়ে বলল, আমি তো কিছুই চাইনি।
লোকটি হেসে বলল, দয়া কখনো বৃথা যায় না। রাহাত হাসল, তাহলে সত্যিই ভালো কাজের ফল ফিরে আসে? মা তার মাথায় হাত রেখে বললেন, তুই মানুষ হইছিস বাবা।
রাহাত জানালার বাইরে তাকিয়ে দেখল পূর্ণ চাঁদ। তার মুখে শান্তি আর চোখে আনন্দ। সে বলল, ভালোবাসা মানে দেওয়াতেই সুখ। দয়া করলে দয়া ফিরে আসে। Kindness always comes back to you.
তো কি শিখলে ছোট্ট বন্ধুরা?
অন্যদের সাহায্য করলে তোমাদেরকেও অন্যরা সাহায্য করবে। এই রকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের কার্টুন ভয়েস টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন বিদায়, দেখা হবে নতুন গল্প নিয়ে।